উচ্চ মাধ্যমিক বাংলা তৃতীয় সেমিস্টারের আমার ছাত্রছাত্রীদের তিরিশ মার্কের একটি টিউশনে পরীক্ষা নিয়েছিলাম, আর সেই প্রশ্নটি আজকে এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে যে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার বাংলা পরীক্ষার সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান তিরিশ, অর্থাৎ এখানে তিরিশটি এমসিকিউ প্রশ্ন আছে। ওকে, সেই প্রশ্নগুলি কি কি প্রশ্নগুলি আমি পরীক্ষায় দিয়েছিলাম তোমরা একটু ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখো, এবং এই ভিডিওর মাঝখানে আমি বলে দেবো এই প্রশ্নের উত্তরগুলি তোমরা কোথায় পাবে। ওকে, আচ্ছা দেখো, প্রথম কোশ্চিন, প্রথম প্রশ্ন আমি সেট করেছিলাম যে জয়রাম মক্তার মহাশয় আদরিণীকে কিনেছিলেন এক হাজার টাকায়, না দুই হাজার টাকায়, না পাঁচশো টাকায়, না পাঁচ হাজার টাকায়। পরের কোশ্চিন, দুই নম্বর কোশ্চিন, বাড়ি থেকে যে দূরত্বে এসে আদরিণী অসুস্থ হয়ে পড়েছিলেন তা হলো অপশন এক ক্রস, না পাঁচ ক্রস, না সাত ক্রস, না দুই ক্রস। পরের কোশ্চিন, তিন নম্বর কোশ্চিন, আদরিণী গল্পের অন্যতম চরিত্র কুঞ্জবিহারী বাবু পেশায় ছিলেন একজন ডাক্তার, না মক্তর, না উকিল, না পালকি বাহক। পরের কোশ্চিন, চার নম্বর কোশ্চিন, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল কত টাকা? পাঁচ টাকা, না সাত টাকা, না নয় টাকা, না দশ টাকা। পরের কোশ্চিন, বামুনহাটের মেলা চৈত্র সংক্রান্তির কতদিন আগে আরম্ভ হয়? অপশনগুলি কি কি আছে অপশনগুলি দেখে নাও। অপশন দেওয়া আছে প্রায় দশ দিন, না প্রায় বিশ দিন, না প্রায় পনেরো দিন, না প্রায় পাঁচ দিন। পরের কোশ্চিন, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? মানে ধর্ম কবিতা থেকে এটা। অপশন হচ্ছে মিথ্যা, না অহং, না অচেনা, না সত্য। পরের কোশ্চিন, ধর্ম কবিতা থেকে, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। এই ভ্যান গগ ছিলেন একজন কবি, না সাহিত্যিক, না চিত্রশিল্পী, না সঙ্গীত শিল্পী। পরের কোশ্চিন, ধর্ম কবিতা থেকে, গার্সিয়া লোরকার ধর্ম ছিল কাব্যের জিত, না গানের জিত, না কবিতার জিত, না সঙ্গীতের জিত। উত্তরগুলি কোথায় পাবে আমি বলে দেবো, একটু প্রশ্নটা আগে দেখে নাও। পরের কোশ্চিন, যে তোমাকে শিখিয়েছে ড্যাশ কথা। এবার প্রশ্ন হচ্ছে এখানে কিসের কথা? অপশন ধর্মের কথা, দখলের কথা, অধিকারের কথা, না প্রতিবাদের প্রতিবাদের কথা। পরের কোশ্চিন, এবার দিগ্বিজয়ের রূপকথা কবিতা থেকে এমসিকিউ। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় বর্ণিত জননী হলেন অপশন আনন্দিত, হাস্যময়ী, করুণাময়ী, না দুঃখিনী। এটা কিন্তু দুঃখিনী হবে। ওকে, পরের কোশ্চিন, দিগ্বিজয়ের রূপকথা থেকে লাইন তুলে কোশ্চিন, তার নাম রেখেছি বিশ্বাস। এখানে প্রশ্ন হচ্ছে কার নাম? অপশন হৃদয়ের, না জাদুঅশ্বের, না দুয়োরানীর, না ভালোবাসার। পরের কোশ্চিন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবি নিশ্চিতভাবে পৌঁছবেন অপশন হচ্ছে খরজুরের দ্বীপে, না তেপান্তরে তেপান্তরে না সিন্ধু জলে, না মরুভূমিতে। পরে কোশ্চিন, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি যে মূল গ্রন্থের অন্তর্গত তা হলো? অপশন শ্রেষ্ঠ কবিতা, না শ্রেষ্ঠ কাব্য সম্ভার সম্ভার না সমুদ্রের সন্ন্যাসিনী, না প্রথম প্রত্যয়। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মনে রাখবে আমি আমার ছাত্রদের টিউশনে যা কিছু নোটস লেখাই সব কিছু এই চ্যানেলে আপলোড করে থাকি। সেই নোটসগুলো তোমরা যদি নিতে চাও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। পরের কোশ্চেন, পোটরাস গল্পটির অনুবাদককে, মানে অনুবাদক বলতে কি পোটরাস গল্পটি বাংলায় তর্জমা করেছেন কে? অপশন শঙ্কররাও খারাট, না সুনন্দন চক্রবর্তী, না শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, না নবনীতা দেবসেন। পরের কোশ্চিন পোটরাস থেকে এবার দেখো, পোটরাস গল্পে বেজন্মা বলা হয়েছে কাকে? কুকুরকে, ফেউকে, কাককে না শিয়ালকে? পরের কোশ্চিন, মারি আইকে যে বর্ণের কাপড় পরানো হয়েছিল? লাল, সবুজ, হলুদ না কালো? পরের কোশ্চিন, পোটরাজ গল্পে পোটরাজের ছেলের নাম কি ছিল? অপশন আনন্দ, গঙ্গাবাই, দ্রৌপদ না দামা। পরের কোশ্চিন, তার সঙ্গে কবিতা থেকে, তার সঙ্গে কবিতাটির রচয়িতা হলেন, মানে তার সঙ্গে কবিতাটি কে লিখেছেন? পাবলো নেরুদা, না শক্তি চট্টোপাধ্যায়, না প্রভাত কুমার মুখোপাধ্যায়, না স্বামী বিবেকানন্দ। পরের কোশ্চেন, তার সঙ্গে কবিতায় কবি কাকে কি নিতে বলেছেন? শাবল, না কাপড় চোপড়, না ঝুড়ি, না শিশু? পরের কোশ্চেন, তার সঙ্গে কবিতায় যে ফুলের প্রসঙ্গ আছে সেই ফুলটির নাম কি? গোলাপ, পলাশ, রক্তকরবী না কর্নেশন? পরের কোশ্চেন, যখন সময় সুবিধার না তখন কি করতে হবে? অপশন ব্যস্ত হতে হবে, না নিদ্রা যেতে হবে, না আনন্দ করতে হবে, না সমঝে পার হতে হবে। পরে কোশ্চিন, এবার দেখো তোমাদের ভাষা ভাষা বিজ্ঞানের তিনটি অধ্যায় আছে, ওই অধ্যায় থেকে এবার প্রশ্ন সেট করেছি। দেখো, স্যার উইলিয়াম জোন্স তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কত খ্রিস্টাব্দে? সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে, না সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, না সতেরোশো আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, না সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে? পরের কোশ্চেন, লাং ও পারল তত্ত্বের প্রবক্তা কে? সসুর, ব্লুমফিল্ড, চমস্কি না জাস্কো? পরের কোশ্চেন চব্বিশ নম্বর, পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ইংরেজি ডিকশনারি শব্দটি যে ল্যাটিন ইংরেজি অভিধানে পাওয়া যায় তার রচয়িতা কে? চমস্কি, এলিয়ট, জাস্কো না উইলিয়াম কেরি? পরের কোশ্চেন, র ধ্বনিটি হলো একটি কম্পিত ধ্বনি, না পার্শ্বিক ধ্বনি, না অঘোষ ধ্বনি, না তাড়িত ধ্বনি? প্রথম কয়েকটা প্রশ্ন হচ্ছিল প্রথম অধ্যায় ভাষা বিজ্ঞান তার শাখা প্রশাখা থেকে, এবং এই র ধ্বনিটি যে পঁচিশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, র ধ্বনিটি, এটি কিন্তু ধ্বনিতত্ত্ব অধ্যায় থেকে, দুই নম্বর অধ্যায় ভাষা বিজ্ঞানের। ওকে, পরের কোশ্চেন দেখো, ধ্বনিতত্ত্ব অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন দিয়েছি এখানে যে একটি উষ্ণ ধ্বনির উদাহরণ হলো তো, স, ম না ল। আরেকটা প্রশ্ন আছে দেখো, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনের সমাবেশকে কি বলা হয়? যুক্তধ্বনি, সহধ্বনি, দ্বিতত্ত্বধ্বনি না গুচ্ছধ্বনি? এবার চলে আসো তৃতীয় অধ্যায় যে ছিল শব্দার্থ তত্ত্ব, ওই অধ্যায়ের প্রশ্ন। থিসরাস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? অভিধান, শব্দকোষ, রত্নাগার না শব্দভাণ্ডার? পরে কোশ্চিন, থিসরাস শব্দের অভিধানের আবিষ্কর্তা কে? অপশন পিটার মার্ক রজেট না ব্লুমফিল্ড না চমস্কি না স্টারভ্যান্ট। পরের কোশ্চিন, বাংলা ভাষায় প্রকাশিত একটি থিসরাস হলো? অপশন অমরকোষ, সমার্থক শব্দকোষ, নিদর্শন, রত্নাগার। ব্যাস, এই ত্রিশ তিরিশটা প্রশ্ন। এবার এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি নিতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে W W W dot Samim sir dot in. এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে লিঙ্কটা যাও, ওইখানে এই প্রশ্নগুলি দেওয়া আছে এবং উত্তরগুলি দেওয়া আছে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।